ব্রিটেনের প্রধানমন্ত্রীর সরকারি কার্যালয় টেন ডাউনিং স্ট্রিটে পরপর দায়িত্ব পালন করেছেন পাঁচজন কনজারভেটিভ প্রধানমন্ত্রী। সবাইকে চলে যেতে হলেও সেখানে রয়ে যায় ল্যারি নামের বিখ্যাত বিড়ালটি। গত ১৪ বছরের সব রাজনৈতিক উত্থান পতনের সাক্ষী হয়ে আছে ল্যারি দ্য ক্যাট. ডেভিড ক্যামেরনের আমলে তাকে আনা হয়, সেই থেকে এখন পর্যন্ত একে একে ৫ প্রধানমন্ত্রীর সংস্পর্শ পেয়েছে এই তারকা বিড়াল। কেয়ার স্টারমারের মাধ্যমে প্রথম লেবার প্রধানমন্ত্রীর সান্নিধ্য পেল ব্রিটিশ ক্যাবিনেট অফিসের চিফ মাউসার।
ল্যারিকে উদ্ধার করে যখন টেন ডাউনিং স্ট্রিটে নিয়ে যাওয়া হয় তখন তার বয়স মাত্র ৪ বছর। এরপর একে একে ১৪টি বছর সেখানে কাটিয়েছে তারকা বনে যাওয়া এই ট্যাবি বিড়ালটি। সাক্ষী হয়েছে ব্রিটেনের রাজনীতিতে ঘটা অনেক উত্থান পতনের। পাঁচজন কনজারভেটিভ প্রধানমন্ত্রীর সঙ্গ পাওয়ার সৌভাগ্য হয়েছে বিড়ালটির। দুর্ভাগ্য হয়েছে ব্রিটেনের রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাওয়ার। ব্রিটেনের ভোটাররা ব্রেক্সিটের পক্ষে ভোট দিলে ২০১০ সালে নির্বাচিত হন ডেভিড ক্যামেরন। ২০১৬ সালে হুট করেই প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান তিনি। প্রধানমন্ত্রী হিসেবে নিজের শেষ ভাষণে ল্যারির প্রতি ভালোবাসা প্রকাশ করতে ভোলেননি ক্যামেরন। তার পরবর্তীতে টেরিজা মে পার্লামেন্টের কাছ থেকে ব্রেক্সিটের অনুমোদন পেতে ব্যর্থ হয়ে ২০১৮ সালে পদত্যাগ করেন। ২০১৯ সালে বরিস জনসন বিশাল জয় পান। তবে করোনা মহামারীকে খাটো করে দেখার চরম মূল্য দিতে হয় বরিস জনসন ও তার সরকারকে। এর পাশাপাশি লকডাউন উপেক্ষা করে ডাউনিং স্ট্রিটে পার্টি করায় সমালোচনার মুখে পড়েন জনসন। জনসনের পর লিজ ট্রাস মাত্র ৪৯ দিন ব্রিটেনের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এরপর ঋষি সুনাক দায়িত্ব নেন। তবে কনজারভেটিভ পার্টির নেতার পদ থেকে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এরপরে নির্বাচনে বিপুল ভোটে জিতে আবারও টেন downing street দখলে নেন সুনাক। সুনাকের পর এবার লেবার পার্টির কিয়ার স্টারমারকে পেল টেন downing street. এত মানুষের আসা যাওয়ার মধ্যেই বহাল তবিয়তে সেখানে দিন কাটাচ্ছে ল্যারি। ফটোগ্রাফারদের কাছেও ল্যারির রয়েছে আলাদা কদর। প্রায়ই ল্যারি যখন বাইরে বেড়াতে বের হয় কিংবা গড়াগড়ি করে, ফটোগ্রাফাররা সেই সব মুহূর্ত ক্যামেরাবন্দি করতে ভোলেন না। আর ল্যারিও একজন তারকার মতোই ক্যামেরার সামনে নানা অঙ্গভঙ্গি করে।
I think certainly he's started to understand that.
সামাজিক মাধ্যম এক্সে ল্যারিকে অনুসরণকারীর সংখ্যা ৮৯১,০০০-এর বেশি। ২০০৭ সালের জানুয়ারিতে জন্ম নেওয়া ল্যারির বয়স এখন ১৭ বছরের বেশি। গত ১৪ বছর ধরে ক্যাবিনেট অফিসের চিফ মাউসার পদটি আনুষ্ঠানিকভাবে তার দখলে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।